চতুর্থে তারা রূপে শেখানো ছিল, পঞ্চমে ময়ূরীর আকার শেখানো ছিল। এটা আপনারা জানেন সবাই। ছোট একটা বাচ্চা, শিশু বাচ্চা ধুলাতে গড়াইয়া ওই রাস্তার মাঝে খেলা করে, হযরত আলী দেখে চাইয়া ওই বাচ্চা সামন দিয়ে আলী যখন যায়, ডাক দিয়ে বলে তখন ছোট্ট বাচ্চায়, আলী যাও তুমি কোথায়, যাও তুমি কোথায়, যাও তুমি কোথায়, যাও তুমি কোথায়, কথা কই তোমারে, যাও তুমি কোথায়, যাও তুমি কোথায়, আলী তুমি কোথায় যাও? আলী বলে ওই বাচ্চার ঠাই আমার নাম জানে কেমন করে আমি বুঝতে নাই আর পাই। আহা, ছোট্ট একটা বাচ্চা, সে আমার নাম ধরে ডাকে, হাতে ছিল তরবারি, বাহির করতে চায়। বাচ্চা বলে, আলী খবরদার, তোমার সময় বয়ে যায়, আমার দিকে খেয়াল না করে তুমি সামনে চলে যাও, গিয়ে দেখো যার জন্য তুমি দেওয়া না, সে আখিরি জামানার নবী, যাকে সৃষ্টি না করলে কুল মাখলুক কায়নাত আল্লাহ পাক কোনো কিছু সৃষ্টি করতেন না, সে তোমার জন্য অপেক্ষায় দণ্ডিত দাঁড়ায় আছে, তুমি তাড়াতাড়ি তার কাছে যাও। মাওলা আলী সেখানে আর দেরি করলেন না, চলে গেলেন পাহাড়ের কাছাকাছি। গিয়ে দেখে দয়াল নবী দাঁড়িয়ে আছে। হযরত আলী অজু লক্ষ্য করে চেয়ে দেখে দয়াল নবীর সমস্ত অঙ্গ থেকে পসিনা ঘাম ঝরছে। হযরত আলী তার জিহ্বাটা বাহির করে তিনি চাটতে লাগলেন দয়াল নবীর সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ, যত চাটে ততই মধু উঠে। সুবহানাল্লাহ, পরিষ্কার হয়ে গেছে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছুক্ষণ পর হাত বাড়িয়ে দিয়েছে, মাওলা আলীও হাত বাড়িয়ে দিয়েছে। একটা ভরা কলসের পানি একটা খালি কলসে ঢাললে যেরকম শব্দ হয়, ঠিক সেদিন তেমনি শব্দ হয়েছিল। রব্বি জিদনি ইলমা, যত এলেম ছিল দয়াল নবী থেকে সেই এলেম, বেলায়েতের যত ভান্ডার ছিল, যত ধন সম্পদ ছিল, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি সেদিন মাওলা আলীকে দান করলেন। সুবহানাল্লাহ। বুঝল? ভরা কলসে পানিটা খালি কলসে গেলে শব্দ হয়, এরকম গড় গড় শব্দ দিন। যার জন্য বেলায়েতরা আজও পর্যন্ত ওই যে একজন আরেকজন গান করলাম জড়ায় ধরে, আমার মধ্যে কিছু নাই কিন্তু যার ভিতরে আছে আমি তো তার থেকে একটু পাই। আজও পর্যন্ত সিনায় সিনায় জড়ায় ধরে। এখানে বললাম সৃষ্টি জগতের কথা, আর যদি সেখানে হ্যাঁ এই এই বাহ্যিক জগতের কথা, অর্থাৎ মানব রূপে যে আসছে, কিন্তু সৃষ্টি জগতে যদি বলতে যাই, নবী প্রথমে আল্লাহর নূর, সেই নূরের মধ্যে মাওলা আলী ছিল। দ্বিতীয় দরখতের ফুল, সেই ফুলের মধ্যে মাওলা আলী ছিল। তৃতীয় ময়নার গলার হার, ময়নার মধ্যেও মাওলা আলী ছিল। চতুর্থে তারা রূপে শেখানো ছিল, পঞ্চমে ময়ূরীর আকাশ শেখানো ছিল। এটা আপনারা জানেন সবাই।